Order order. আচ্ছা, অর্ডার যখন দিবেন তাহলে দুইটা পরোটা আর একটা চিকেন টিক্কা অর্ডার দেন। Shut up, shut up না, সাথে একটা 7 আপ। Order order. আচ্ছা, অর্ডার যখন দিবেন তাহলে দুইটা পরোটা আর একটা চিকেন টিক্কা অর্ডার দেন। Shut up, shut up না, সাথে একটা 7 আপ।
বাবু, কালকে তো ঈদ, আজকে একটু লাগাতে দিবা? কি হইলো?
রোজা শেষ হইতে না হইতেই তোর লুচ্চামি শুরু হয়ে গেছে, তাই না?
মায়ের চোখে দেখতে হবে।
প্রত্যেকটা মেয়েকে না, সেটা ঠিক আছে, প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখবো, আমার চরিত্র ঠিক হয়ে যাবে কিন্তু এত মা দেখলে আমার বাবার চরিত্রের কি হবে?
মায়ের চোখে দেখতে হবে। একদম।
পাস করলে কি গাড়ি কিনে দিবে আর ফেল করলে কি গাড়ি কিনে দিবে?
পাস করলে বাইক আর ফেল করলে অটো রিক্সা কিনে দিব।
তাহলে বাবা আমি ফেলই করব।
কেন?
কারণ বাইক কিনে দিলে তো বেসন একটি মাত্র মেনে ঘুরতে পারবে, আর অটো কিনে দিলে তো বেসনে দুই তিনটা।
Thank you, thank you so much.
मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए तेरे बिना।
हर एक फ्रेंड कमीना होता है, बोले तो हर एक फ्रेंड कमी।
আজকে না আমি 100 টাকা পাইছিলাম।
সত্যি?
হ্যাঁ, কিন্তু পরে টাকাটা ফালাই দিছি।
কেন?
আরে জীবনে দেখছো 100 টাকা নোট।
আচ্ছা ভাই, ওই যে লাল মোবাইলটা দেখান তো।
সবুজ মোবাইলটা দেখা।
আরে মিয়া, লাল মোবাইলটা দেখানোর কথা বলছি।
সবুজ মোবাইলটা দেখা তাড়াতাড়ি।
দূর মিয়া, ফালতু কোথাকার, আমি লাল মোবাইলটার কথা বলছি, সবুজটার কথা বলিনি।
আরে ভাই চেতেন কেন, সবুজ তো আমার কাজের বলার নাম, আমি ওরে বলছি।
तेरे लिए सबको मैं आज दिल भर छोड़ के आई, रस्मों के कसमों के सारे बंधन तोड़ के आई।
देखो मैं तो देखो सुन।
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকায় ছবি বের হবে না?
Ready steady go.
50-50 बराबर है।
হলো রে শোরের বাচ্চা, তো ছবি তোলা।
আরে ম্যাডাম, এত বড় দুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাই ভাবলাম একটা ছবি তুলে নেই, বুঝলেন তো?
ছবি তুলে কি হবে রে বোকাচোদা?
আপনার এত বড় দুধালার ছবি যদি আমি বিক্রি করি না, 5 টাকা করে বিক্রি হবে ম্যাডাম। আমার একটা বড়
डॉक्टर जल्दी देखिए, इनका एक्सीडेंट हो गया है। आपने बहुत ही देर कर दी, अगर आप इसे 1 घंटा पहले लाते तो शायद मैं कुछ कर सकता था। अबे भूतनी के 5 मिनट पहले तो इसका एक्सीडेंट हुआ। एक
ম্যাডাম একটা কথা বলি।
হ্যাঁ বলো।
ম্যাডাম আমি আপনার মনটা কিভাবে পাবো?
তুমি যদি বাবা ভালো করে পড়াশোনা করো না, তাহলে আমার মনটা পাবে।
সত্যি?
অবশ্যই।
ম্যাডাম আমি তাইলে তাইয়া ভালো মতো পড়লাম।
Oh no!
Hello CID.
CID থেকে এসিপি প্রদ্যুমন বলছি।
স্যার এখানে একটা লাশ মারা গিয়েছে স্যার।
লাশ? ঠিকানাটা বলুন।
আরে ঠিকানা বলার সময় নেই, আপনারা জলদি করে আসুন।
ওকে ওকে, আমরা এখন
আমরা গাঁজা খাই সময় 3 মাস থেকে। আমরা গাঁজা দেন্দি সব চলে, কোনো ভেজাল ত্রুটি না।
বলতো পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা বেশি কার?
স্যার ফুচকাওয়ালার।
কি বললি হারামজাদা?
স্যার আপনি ভেবে দেখুন, একজন ফুচকাওয়ালা এক বড়লোককে বাটিয়াতে রাস্তায় দাঁড় করিয়ে দেয়। স্যার আপনি কি পারবেন কোনো বড়লোককে বাটিয়াতে রাস্তায় দাঁড় করাতে?
ওই মিয়া কি মোবাইল দিছেন এটা? যারই কল দিয়ে শুধু একটা মেয়ে কথা বলে।
তো মেয়েটি আপনাকে কি বলে?
মেয়েটা বলে যে আপনার ফোনের ব্যালেন্স শেষ, দয়া করে রিচার্জ করুন।
এলাকায় নতুন নাকি?
হ্যাঁ নতুন।
চুলগুলা তো ভালোই।
ভাই রং করা,
আবার রঙও লাগাইছে।
এই সমস্যা কি আপনাদের? টিজ করতেছেন কেন এইভাবে?
টিচ কই করলাম?
আপনাদের বাসায় মা বোন নাই?
বাসায় মা বোন তো আছে।
আমার যদি কোনোদিন বিয়া হয় আমিও আপার মতন যত্ন করে খাওয়ামু।
ময়না, নিজের মুখে নিজের বিয়ার কথা কওন নাই, বিয়াত নজর লাগে। দুই গালে দুই চর দিয়া কত।
আচ্ছা, আমিও ফর্সা, তুমিও ফর্সা, তাহলে আমাদের বাবুটা কালো হলো কেন?
আমিও গরম ছিলাম, তুমিও গরম ছিলে, হয়তো তাই বাবু জ্বলে গেছে।
এখন দুধ চা খাও।
আমি দুধ ফুদ খাই না।
কেমন পুরুষ তুমি, দুধ খাও না?
বললাম তো আমি দুধ খাই না।
তুমি যদি দুধ না খাও তাহলে আমি আত্মহত্যা করব।
হিরো হয়ে গেছো না? হ্যাঁ, বড় হিরো হয়ে গেছো। বাবা মা জানেন? বাবা জানতে পারলে তো হাড়গোড় ভেঙে বাড়িতে ফেলে রেখে দেবেন। রাইট, তোমার বাবাকে বলবো।
কারেক্ট আছে, আমার অ্যাড্রেসটা ওটার মধ্যেই আছে স্যার, যান গিয়ে কথা বলে নিন।
চাষি ভিক্ষা দেন গো, 10 বাড়ি ঘুরা নাগে দেন গো চাষি।
গতি নাই রে, গতি নাই রে, গতি নাই।
সাকিব ভাই, আপনার চুলের যে লুকটা, মানে হেয়ার স্টাইলটা, এটার নাম কি দেওয়া যায় একটু বললে ভালো হতো।
এটা আসলে বসগিরির একটা পার্টের হচ্ছে একটা লুক, একটা অংশের হচ্ছে এই হেয়ার কাট।
ব্রাদার,
আসসালামু আলাইকুম। কি লাগবে?
আপনি জানেন না কি লাগবে?
ও, তা তো জানি। সাইজ কত?
36।
আপু, আমার মনে হয় কি 34।
পারিলে কই যাস? ফুটাইতে। ফুটাইতে আমরা এতদিন এমনি খাইছি না।
না ফুটাইলে তো সমস্যা।
ওই ফইনির ঘরে ফইনি ফুটানি দেখাস লাগতে কি তোর বাপের টাকা কিনে? আমি বেটি এনেছি।
আম্মা, একটা কথা বলি।
শুদ্ধ বাংলায় বলে কেন, আর পুরান ঢাকাইয়ারা বলে কিভাবে?
কেলা। কেমতে?
সত্যি নাকি?
হাচানি।
আমার জামাই বংশগত বড়লোক।
তোমার বয়ফ্রেন্ড আছে? তার মানে তুমি single? Okay then, I love you.
আজই প্রথম দেখা হলো।
কেন বিদেশ আইলাম রে, কেন বেঙ্গলুর আইলাম রে, বউ বাচ্চা ফালাইয়া, সারা জীবন গেল আমার কান্দিয়া কান্দি।
বলছি কি একটা কথা বলবো, মারবে না তো?
না না, বলো না।
বলছি কি আমি না মা হতে চলেছি।
ওমা, তাই নাকি? তো খুশির খবর তো, মারবো কেন?
না, আমি যখন কলেজে পড়তাম তখন বাবাকে একবার বলেছিলাম, বাবা না খুব মেরেছিল।